যদি আপনাদের কাছে টোটো থাকে তাহলে অবশ্যই আপনারা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এখন কিন্তু নির্দিষ্ট বয়সেই মিলবে টোটো চালানোর লাইসেন্স। এর পাশাপাশি টোটোর মধ্যে বসতে চলেছে কিউআর কোড, যার মাধ্যমে টোটোর সমস্ত বিস্তৃত তথ্য এবং গাড়ি চালকদের এভরিথিং বিষয় কিন্তু জানা যাবে। যদি আপনাদের কাছে এই লাইসেন্স কিংবা কিউআর কোড না থাকে তাহলে আপনি কিন্তু টোটো চালাতে পারবেন না। এবং টোটোদের জন্য কিন্তু যেভাবে বাস কিংবা বিভিন্ন গাড়ির যে রুট রয়েছে এই রুটে তারা চলতে পারবে, এরকম কিন্তু টোটোর ক্ষেত্রেও রুট করা হবে। কি বলা হয়েছে পরিবহন মন্ত্রীর তরফ থেকে এবং কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে A to Z আলোচনা করছি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু নির্দিষ্ট বয়স হলেই মিলবে টোটো চালানোর লাইসেন্স। পরিবহন মন্ত্রীর নয়া পরিকল্পনা, এবার টোটো চালকদেরও বয়সসীমা করতে চলেছে পরিবহন দপ্তর। একই সঙ্গে একই ব্যক্তি আর একের অধিক টোটো কিনে ভাড়া খাটাতে পারবেন না। টোটোর দৌরাত্ম্য ঠেকাতে এবার এরকমই কিছু নিয়মকানুন আনছে রাজ্যের পরিবহন দপ্তর। যত্রতত্র চালানো যাবে না টোটো, নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়েই কিন্তু চালাতে হবে এই ই-রিক্সা। রাজ্যের পরিবহন মন্ত্রীর স্নেহাশিস চক্রবর্তী সাফ জানিয়ে দিয়েছেন, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে নির্দিষ্ট রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে টোটো চালকদের। খুব শীঘ্রই টোটোকে শৃঙ্খলাবদ্ধ করার নিয়মকানুন আনতে চলেছে পরিবহন দপ্তর। লাস্ট লাইন ভেহিক্যাল হিসেবে টোটো বা ই-রিক্সাকে যুক্ত করা হয়েছিল গণপরিবহনে। মূল রাস্তা থেকে নিত্যযাত্রীদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু টোটোকে নিয়ে আসা হয়। এদিকে বাজারের টোটো আসার পরেই বহু বেকার যুবক নিজেদের কর্মসংস্থান খুঁজে নিয়েছে টোটো চালক হিসেবে। বর্তমান সময়ে যে হারে টোটোর সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং নির্দিষ্ট নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলাচল করছে, তাতে রাস্তায় যানজট তৈরি হচ্ছে, অসুবিধে হচ্ছে কিন্তু পথচারীদের। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রায় 10 লক্ষ টোটো রয়েছে বাংলা জুড়ে। নির্দিষ্ট রুট পারমিট না থাকার জন্য টোটোকে কন্ট্রোল করা কঠিন হয়ে উঠেছে। কিছু কিছু ক্ষেত্রে পরিবহন দপ্তরের অভিযোগ জমা পড়েছে, অবাঞ্ছিত টোটোর ভিড়ের কারণে সমস্যায় পড়তে হচ্ছে বাস চালক থেকে অ্যাম্বুলেন্স চালক সকলকেই। সেই কারণে রাজ্য সরকার স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি শৃঙ্খলাবদ্ধ নিয়ম আনতে চলেছে, যেখানে প্রত্যেক টোটো চালককে একটি রেজিস্ট্রেশন করাতে হবে গাড়ি চালানোর জন্য। এর ফলে রাস্তা জুড়ে অবাঞ্ছিত টোটোর ভিড় নিয়ন্ত্রণ করা যাবে। পরিবহনমন্ত্রী আরও বলেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় এক ব্যক্তি অনেক টোটো কিনে বাজারে ভাড়া খাটাচ্ছেন, এসব আর চলবে না। একজন ব্যক্তি একটাই টোটো কিনতে পারবেন। মূলত গরিব ও বেকার যুবকদের জন্যই এই টোটো চালানোর ব্যবস্থা, যাতে কোনো টোটো চালকের কাজ না যায় সেদিকেও নজর রাখবে প্রশাসন। তিনি আরও বলেন, রাজ্য সড়ক ও জাতীয় সড়কের মতো ব্যস্ততম রাস্তায় যেন টোটো কোনোভাবেই না চলে সেদিকে নজর দেওয়া হবে। মূলত জাতীয় সড়কে টোটো চলার ফলে নিত্যদিন বেড়ে চলেছে দুর্ঘটনা।
তাই হাইওয়েতে টোটো যাতে কোনোভাবেই না উঠতে পারে সেদিকে নজর দেওয়া হবে। বিভিন্ন পকেট রুটেই একমাত্র চলবে কিন্তু টোটো। এবং আরও একটি খবরে বলা হয়েছে, অবৈধ যান নিয়ন্ত্রণে টোটোয় বসবে কিউআর কোড, দেওয়া হবে নম্বর, ঠিক করা হবে রুট। রাস্তায় টোটো বাড়ানোর ফলে যানজট বাড়ছে, শুধু তাই নয়, দুর্ঘটনাও বাড়ছে। এ নিয়ে কড়াকড়ি আগেই শুরু করেছে রাজ্য পরিবহন দপ্তর। টোটো ই রিক্সা নিয়ন্ত্রণে ইতিমধ্যে রাজ্য এবং জাতীয় সড়কের উপর টোটো চালানো নিষেধাজ্ঞা জারি করেছে পরিবহন দপ্তর। তাছাড়া কলকাতা হাইকোর্টও টোটো নিয়ন্ত্রণের জন্য রাজ্য পরিবহন দপ্তরকে গাইডলাইন তৈরি করার নির্দেশ দিয়েছে। এবার টোটো নিয়ন্ত্রণে আরও তৎপর হলো রাজ্য সরকার। টোটোতে কিউআর কোড এবং নম্বরযুক্ত স্টিকার বসানোর উদ্যোগ নিতে চলেছে রাজ্য সরকার। তো আশা করি বুঝতেই পেরেছেন, এবার থেকে কিন্তু টোটোর মধ্যে স্টিকার থাকবে, নাম্বারযুক্ত কিন্তু নাম্বার প্লেটের মতো নাম্বার বসবে। এর পাশাপাশি যাদের নির্দিষ্ট বয়স যদি না হয়ে থাকে, সে নির্দিষ্ট বয়সের কম থাকলে কিন্তু টোটো চালানোর লাইসেন্স পাবে না এবং সেই ব্যক্তি কিন্তু টোটো চালাতে পারবে না। তো এই যে নতুন উদ্যোগ পরিবহন দপ্তর রাজ্য সরকারের, এ নিয়ে আপনার মতামত কী রয়েছে? এর ফলে কিন্তু অনেকেই সুবিধায় পড়বেন, কেননা যে রাস্তার মধ্যে যানজট সৃষ্টি হয়ে থাকে টোটোর, সে থেকে কিন্তু মুক্ত হবে এবং প্রত্যেক টোটোদের জন্য কিন্তু নির্দিষ্ট রুট থাকবে যে তারা কোন রুটে চালাবে এবং কোন টোটো কোন রুটে চালাবে, এরকম করে কিন্তু প্রত্যেক টোটো চালকদেরকে রুট দেওয়া হবে। এর ফলে যানজট মুক্ত হবে এবং টোটো চালকদেরও কিন্তু সুবিধা হবে। তো প্রত্যেকেই বুঝতে পেরেছেন এবং এ নিয়ে আপনাদের মতামত comment জানিয়ে দেবেন, ভিডিওটি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। এবং যখন থেকে টোটোর মধ্যে কিউআর কোড এবং রেজিস্ট্রেশন থেকে শুরু করে লাইসেন্স ইত্যাদি বিষয়ের আপডেট চলে আসবে, আমি আপনাকে ভিডিও বানিয়ে দেবো এবং কীভাবে আপনি লাইসেন্স অ্যাপ্লাই করবেন সমস্ত প্রসেস জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এই জন্য প্রতিনিয়ত আপনার চ্যানেলকে ফলো করবেন এবং ভিডিওটি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।